Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ভারতের বর্তমান ক্রিকেটাররা কখন কি করছেন, কোথায় যাচ্ছেন তা নিয়ে ক্রিকেট প্রেমীদের বিরাট আগ্রহ। তেমনই দেশের প্রাক্তন ক্রিকেটারদের সম্পর্কেও তাদের আগ্রহ কম নেই। সোশ্যাল মিডিয়ায় প্রায়শই ভাইরাল হয় ভারতের প্রাক্তন ক্রিকেটারদের নানান ভিডিও। সম্প্রতি নেট দুনিয়ায় ছড়ে পড়েছে দেশের প্রাক্তন ক্রিকেটার বিনোদ কাম্বলির এক ভিডিও, যেখানে দেখা গিয়েছে সচিন টেন্ডুলকারের কাছে বন্ধু ঠিকমতো হাঁটতে পারছে না। কারণ হিসেবে নেটিজেনরা দুটি তত্ত্ব তুলে ধরেছেন। সেই ভিডিওটির সত্যতা যাচাই করা হয়নি। ওই ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে ভারতের প্রাক্তন ক্রিকেটার বিনোদ কাম্বলি একটি বাইকের সামনে দাঁড়িয়ে রয়েছেন। বাইকটি তিনি স্ট্যান্ড করার চেষ্টা করছেন। পরনে ছিল তার সবুজ রঙের জামা। কোনো সময় বাইকটি স্ট্যান্ড করে তিনি এগোনোর চেষ্টা করছেন, কিন্তু ঠিক করে হাঁটতে পারছেন না। সেই সময় কয়েকজন তাকে দুই দিক দিয়ে ধরে ফুটপাতে তুলে সামনের দিকে নিয়ে যাচ্ছেন। এই ভিডিও দেখে কয়েকজন সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, বিনোদ কাম্বলি শারীরিকভাবে অসুস্থ, অনেকেই তার সুস্থতার জন্য প্রার্থনা করছেন। আবার অনেকে বলছেন মদ্যপ থাকার কারণে কাম্বলি ঠিক করে হাঁটতে পারছেন না। বিনোদ কাম্বলি দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। সচিন টেন্ডুলকারের ছেলেবেলার বন্ধু 2013 সালে মুম্বাইয়ে গাড়ি চালাতে চালাতে হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন। 2023 সালে তার অ্যাঞ্জিওপ্লাস্টিও করাতে হয়েছে। ফলে তিনি এখন কতটা সুস্থ তা জানা নেই অনেকেরই। তার ঠিকভাবে হাঁটতে না পারা যে ভিডিও ভাইরাল হয়েছে তাতে সত্যি শারীরিক সমস্যাজনিত কারণেই রয়েছে কিনা তার কোনো উত্তর এখনও পাওয়া যায়নি। Bureau report.